নমস্কার, আমি আজ দেখাবো সোনারপুর লোকেশানে দোতলা বাড়ি। বাড়িতে থাকবে কমার্শিয়াল স্পেস, বাড়ির সামনে বাজার, বাড়ির দুদিকে চওড়া রাস্তা, সোনারপুর রেল স্টেশন থেকে কাছাকাছি। বাড়িতে বসে ব্যবসা করা যাবে। adrealtors channel subscribe করে রাখুন। আপনাদের সাধ্যের মধ্যে নতুন নতুন ফ্ল্যাট বাড়ির আপডেট পেতে থাকুন। ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। হ্যালো ভিউয়ার্স, adrealtors property চ্যানেলে নতুন আরেকটা ব্লগে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি দেখাবো সোনারপুর লোকেশানে একটা দোতলা বাড়ি। আমি এখন চলে এসেছি সোনারপুর রেল স্টেশনের কাছে, একটা জংশন এরিয়া। এখান থেকে আমি যাব, বাড়িটা দেখাবো। বাড়ির সামনে সত্তর ফুট রাস্তা, দুদিকে রাস্তা থাকবে। বাড়ির সামনেই বাজার, বাড়িতে কমার্শিয়াল স্পেস আছে, দোকান এগুলো পাবেন। আমি এখান থেকে যাব, বাড়িটা দেখাবো। রেল স্টেশন থেকে কিভাবে যাওয়া যায় আমি তার ডিটেলস আমি দেব, এবং সোনারপুর মোড় বা ইএম বাইপাস থেকে কামালগাজি যে রুটটা আসছে ওখান থেকেও আপনি কিভাবে আসবেন আমি তারও ডিটেলস দেব। আমি এই রেল স্টেশন থেকে সোজা এগিয়ে যাচ্ছি। এগিয়ে গেলেই একটা মোড় পড়বে, বাঁদিকে যাচ্ছে গঙ্গাজোয়ারা, সোজা যাচ্ছে ঘাসিয়ারা। কিছুটা এগোলেই বাস স্ট্যান্ড, অটো স্ট্যান্ড এগুলো থাকবে। এগিয়ে আমি চলে এসেছি। এই ডান দিকে দেখা যাচ্ছে ব্রিজ, এইগুলো অটো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড। এখান থেকে অটো বা বাসে করেও যেতে পারেন। একদম ঘাসিয়ারা বাজারের সামনেই আছে। বেশ সুন্দর একটা বাড়ি। বাড়িতে কমার্শিয়াল স্পেস আছে, দোকান আপনি নিজের মতো করে চালাতেও পারবেন, সব রকম দোকান আপনি করতে পারবেন। বেশ সুন্দর। আমি এখন যাব কামালগাজি থেকে যে রুটটা আসছে সোনারপুর মোড়ের কাছে। আমি এখন এখানেই আছি। বাদিকে বাস স্ট্যান্ড, এটা আছে সোনারপুর মোড়। এখান থেকে সোজা এগিয়ে গেলে ব্রিজ পড়বে, সোনারপুর ব্রিজ। ব্রিজ থেকে কিভাবে যাবেন বাড়িটা দেখতে আমি সেটাও বলে দেবো। এই যে রুটটা যাচ্ছে এটা হচ্ছে কামালগাজি বাইপাস থেকে আসছে, বাদিকে বাস স্ট্যান্ড। আমি এখন সোজা এগিয়ে যাব, ব্রিজে পার করে নেমে আমি বাড়িটা দেখাতে যাব। এটা আছে সোনারপুর ব্রিজ। ব্রিজ থেকে নেমেই পাবেন সিগন্যাল। সিগন্যাল থেকে সোজা এগিয়ে গেলেই এই যে রুটটা যাচ্ছে, একদম সোজা এগিয়ে গেলেই যেতে পারবেন। একদম ঘাসিয়ারা বাজারের সামনেই আছে এই বাড়িটা। আমাকে ফলো রাখুন, আমি একদম ডিটেলসে সোজা রাস্তাতেই আমি যাব, দেখাবো। আমাকে ফলো রাখলে আপনি বাড়িটা সম্বন্ধে পুরোটা জানতে পারবেন। ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলে যদি এখনও নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, একটা লাইক এবং শেয়ার করে দিন। আরও নতুন নতুন ফ্ল্যাট বাড়ির আপলোড পাবেন। ইউটিউব চ্যানেলের পাশাপাশি আমাদের ফেসবুকে পেজ আছে, ওখানেও আমরা পথ চলতে শুরু করেছি, ওখানেও আমরা বাড়ি ফ্ল্যাট এগুলো আপলোড করে থাকি। আমি কিছুটা এগিয়ে আসলাম ব্রিজ থেকে নেমে সোজা ঘাসিয়ারার দিকে যাচ্ছি। আমি এগিয়ে গেলেই একদম এই রোডের উপরেই আমি দেখাবো আজ একটা দোতলা বাড়ি। গ্রাউন্ড ফ্লোরে কমার্শিয়াল স্পেস, এখনও দুটো দোকান আছে এই বাড়িতে। বাড়িটা কিনলে পরে আপনি দোকান করতে পারবেন। ফার্স্ট ফ্লোরটাও এখন কমার্শিয়ালের জন্য ব্যবহার করা হচ্ছে। আড়াইতলা বাড়ি, ভিট আছে চারতলা, উপরে আরও বাড়ানো যাবে। আমি এখন সোনারপুর রেল স্টেশন থেকে সোজা এগিয়ে আসলে ঘাসিয়ারার দিকে যাচ্ছি। ঘাসিয়ারা বাজারের কাছে আমি দেখাবো একটা দোতলা বাড়ি। ফলো রাখুন, ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। সোনারপুর রেল স্টেশন থেকে সোজা আমি চলে এসেছি একদম ঘাসিয়ারা বাজারের সামনে। আমি এখন সত্তর ফুট রাস্তার উপরে দাঁড়িয়ে আছি। পাশে একটা রাস্তা পাবেন পঁচিশ ফুটের, পঁচিশ ফুট এবং সত্তর ফুট রাস্তার উপরেই আমি একটা আড়াইতলা বাড়ি দেখাবো। আমি এখন যাব গ্রাউন্ড ফ্লোরে কমার্শিয়াল স্পেসগুলো দেখাবো। কমার্শিয়াল স্পেসের অনেকটাই বড় ফাঁকা জায়গা পাবেন। দুটো দোকান আছে নিচে, এই পজিশনগুলো পুরো ফাঁকাই থাকবে। আমি এখন বাইরের পজিশনগুলো ঘুরে দেখিয়ে ফার্স্ট ফ্লোর দেখাতে যাব। যাদের রিকোয়ারমেন্ট আছে বাড়ির মধ্যেই দোকান বা কমার্শিয়াল স্পেস করতে চাইছেন, দেখতে পারেন এই বাড়িটা সোনারপুর রেল স্টেশন থেকেও কাছাকাছি। আমি এখন এই পজিশনগুলো ঘুরে দেখিয়ে যাব ফার্স্ট ফ্লোরে। পাশাপাশি বাড়িগুলো যে দেখা যাচ্ছে, নিচের পজিশনগুলো কমার্শিয়াল হিসেবে ব্যবহার করছে এবং উপরে রেসিডেন্সিয়াল হিসেবে সবাই থাকছে। আমি এখন কমন স্পেসগুলো ঘুরে দেখিয়ে পাশে আমি দেখালাম একটা দোকান কমার্শিয়াল স্পেস, পাশে আর একটা দোকান আছে গার্মেন্টসের দোকান করা। এই যে রাস্তার পজিশনটা দেখাচ্ছে এটাও পঁচিশ ফুটের একটা রাস্তা। বাড়ির সামনের পজিশনে আছে সত্তর ফুটের রাস্তা, বেশ সুন্দর। এটা আছে একটা গার্মেন্টসের দোকান, এটাও পেয়ে যাবেন। বাড়ির গ্রাউন্ড ফ্লোরে টোটাল চারটে দোকান, দুটো দোকান সেল করে দেওয়া হয়েছে, বেশ সুন্দর। আমি এখন যাব ফার্স্ট ফ্লোরে, দেখাবো।
এখান থেকে উঠতে হবে। এখানে ফার্নিচারের দোকান করা বলে এই পজিশনগুলো এখন মালপত্র রাখা আছে। যদি কারো এরকম রিকোয়ারমেন্ট থাকে, কমার্শিয়াল স্পেস হিসেবেও বিল্ডিংটা ব্যবহার করতে পারেন বা রেসিডেন্সিয়াল হিসেবেও আপনি ব্যবহার করতে পারবেন। ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরও ঘর রুম করা আছে। বেশ সুন্দর চওড়া সিঁড়ি, মার্বেল করা। এই পজিশনগুলো ইউজ করার মতো। কাছাকাছি একদম বাজারের উপরেই বাড়ি আছে, অনেকটাই সুবিধা হবে যদি আপনি মনে করেন আপনার ফ্যামিলি নিয়ে থাকবেন, আবার দোকানও চালাবেন। পজিশনটা একদমই সুন্দর। এক কাঠা দশ টাকার উপরে বাড়ি, পৌরসভা এরিয়া, চব্বিশ ঘন্টা জল, ইলেকট্রিকের ব্যবস্থা থাকবে। আমি এখন চলে এসেছি ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরটা এখন কমার্শিয়াল করা আছে, ফার্নিচারের মালপত্র রাখা আছে। এই পজিশনটা আপনারা ব্যবহার করতে পারেন বেডরুম। এখানেও তিনটে বেডরুম হয়ে যাবে যদি কেউ থাকার জন্য ব্যবহার করতে চান, তাও এখানে তিনটে বেডরুম, কিচেন, টয়লেট এগুলো বেরিয়ে যাবে। এখানে অলরেডি একটা কিচেন এবং টয়লেট করাও আছে। এই স্পেসটা মোটামুটি হাজার বারোশো স্কোয়ার ফিটের মতো আপনি পাচ্ছেন ওপেন। কমার্শিয়াল হিসাবেও ব্যবহার করা যাবে। কেউ যদি রেন্টেও দিতে চাইছেন, রেন্টে দিলেও অনেক টাকা পাবেন। বা নিচে দুটো দোকান আছে, দোকান দুটোরও অনেক টাকাই দাম আছে। এক কাঠা দশ টাকা উপরে জমির উপরে একটা আড়াইতলা বাড়ি, চারতলার ফাউন্ডেশন করা। এদিকেও একটা রাস্তা, সোজা তাকালেও যে চওড়া রাস্তাটা পাবেন সোজা, পাশের যে রাস্তাটা এটা আছে পঁচিশ ফুটের, বেশ সুন্দর। চারতলা ফাউন্ডেশন করা, আড়াইতলা করা আছে। যদি কারো মনে হয় যে হ্যাঁ আরও বাড়াবেন, বাড়াতে পারবেন। দোতলা স্যাংশন আছে, হয়তো স্যাংশনটা বাড়িয়ে নিলে হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এই পজিশনটা আছে কিচেন, কিচেনের পাশেই একটা টয়লেট। প্ল্যান করে এখানে থ্রি বিএইচকে একটা ফ্ল্যাটও করতে পারবেন, মানে বাড়িও রুম করতে পারবেন, তিনটে রুম হয়ে যাবে। বেশ সুন্দর। এক কোটি দশ লাখ টাকা দাম, নেগোসিয়েবল। যে কোনো ব্যাংক থেকে লোন পেয়ে যাবেন, কাগজপত্র একদম ওকে আছে। আমি দেখাচ্ছি এক কাঠা দশ ছাটাক জমির উপরে একটা আড়াইতলা বাড়ির ফার্স্ট ফ্লোর। এই পজিশনটা এখন কমার্শিয়াল হিসাবে ব্যবহার করা হচ্ছে। এটা হচ্ছে সিঁড়ির পজিশন, সিঁড়িটাও অনেকটা চওড়া, সিঁড়ির জায়গাটা ব্যবহার করা যাবে। একদম বাজারের উপরে বাড়ি বলে জায়গাটা অনেকটাই ভ্যালু আছে।
বাড়িটা কিনলে পরে নিজস্ব দোকান হবে, বাড়িতে থেকেই দোকান বা ব্যবসা চালাতে পারবেন। অনেকেই খোঁজেন এরকম যে বাড়ির নিচে দোকান থাকবে, চওড়া রাস্তা হবে, বেশ সুন্দর একটা পরিবেশ হবে। সেরকমই একটা পরিবেশে আমি দেখাচ্ছি আড়াইটা বা আড়াইতলা একটা বাড়ি। বাড়ির আমি এখন সেকেন্ড ফ্লোরে চলে এসেছি। সেকেন্ড ফ্লোরটা কিছুটা হলরুম করা, একটা কিচেনের পজিশন, একটা টয়লেট এগুলো করা আছে। এখানে একটা বেডরুম হয়ে যাবে, একটা হলরুমও হয়ে যাবে। বেশ সুন্দর। সোনারপুর রেল স্টেশন থেকে একদমই কাছাকাছি, ঘাসিয়ারা বাজারের সামনেই আছে। কাছাকাছি হসপিটাল, লেবার ফাউন্ডেশন হসপিটাল পাবেন এবং ব্যাংক, বাজার, দোকান, স্কুল এগুলো তো পেয়েই যাচ্ছেন। যে সত্তর ফুট রাস্তাটা আমি দেখালাম সামনে, এই রাস্তাতে ডবল রোডের স্যাংশন আছে, অলরেডি কাজও দিক কিছুটা শুরু হয়ে গেছে। আমি এখন দেখাচ্ছি সেকেন্ড ফ্লোর। সেকেন্ড ফ্লোরের পজিশনে একটা হলরুম, এই পজিশনটায় একটা বেডরুমও করা যাবে। বা এই ছাদে দেখুন যে পজিশনটা আছে, ছাদেও কলম তোলা আছে। চারতলা বাড়ির ভিত, এখানেও রুম করতে পারবেন। পাশাপাশি বিল্ডিংগুলো যা দেখা যাচ্ছে বাড়িগুলো, তারা আরও বাড়িয়ে অনেক উঁচু করেও বাড়ি করেছেন। কারণ এই বাড়িটা একটা বেনিফিট আছে, দুদিকে রাস্তা, পরিবেশটা অনেকটাই সুন্দর। যাদের রিকোয়ারমেন্ট আছে আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করে দেবো। কমার্শিয়াল হিসাবেও বিল্ডিংটা ইউজ করা যাবে বা রেসিডেন্সিয়াল হিসাবেও ব্যবহার করতে পারবেন। নিচে খাবারের দোকান, বিভিন্ন রকমের দোকান করলেও চলবে। পাশাপাশি ফ্ল্যাট কালচার, অনেকটাই সুন্দর একটা পরিবেশ। সোনারপুর রেল স্টেশন থেকে কাছাকাছি কাছাকাছি থানাও পেয়ে যাবেন। মেইন রোড, বাড়ির সামনে এই রুটগুলোতেই আপনার বাস, অটো, ট্যাক্সি এগুলো সবই চলে। যাদের রিকোয়ারমেন্ট আছে এরকম একদম রোডের উপরে বাড়ি খুঁজছেন, দেখুন আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করে দেবো। আরও কিছু জানার থাকলে আমাকে ফোন করুন, আমি আপনাদেরকে আরও ডিটেলসে দিতে পারবো, দেখানোর জন্য আমি সুযোগ করে দেবো। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আপনার দিনটি শুভ।